আজ গুড মর্নিং না, আজ শুভ নববর্ষের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। বড়দের জানাই আমার প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা। আজকের দিনটা সবাই আনন্দ করো, ভালো ভালো খাওয়া দাওয়া করো, আর নতুন বছর যেন সবার খুব ভালো কাটুক। তো এখন বাজে কটা? এখন বাজে সকাল 8:20। কালকে রাত্রেবেলা বেশ ভালো ঝড় হয়েছে এখানে, তো গাছে সব অনেকগুলো আমও পড়ে গেছে। আর মা লেগেছে সেই জন্য ঘরগুলো সব ধুলো ধুলো হয়ে গেছে। কালকে হাওয়া দিয়েছিল ওই জন্য মা লেগেছে, এখন সব ঘরের পেছনে বিছনা ফিছনা সব ঝাড়ফুড় করছে। আর বাবু গেছে একটু বাজারে। এই দেখ গাছের এই আমগুলো পড়ে গেছে, গুছিয়ে রেখে দিয়েছি। তো মাকে বললাম যে ঝোলটাও হয়ে যাবে যে কটা আম আছে। এই যে সব এত বড় বড় আমগুলো, কত বড় বড় আমগুলো পড়ে যাচ্ছে, কষ্ট লাগে। বানাবো একটু দুধ চা, দুধটা। আর বাবুকে পরোটা আনতে বলেছি, দুধ চা দিয়ে পরোটা খাবো। মা তোমাকে কিন্তু দেবো না আমি।
বেটা মানুষ না থাকলে অনেক ঝামেলা।
poylaboisakh এর সকাল সকাল ওনার ইনকাম হয়েছে।
ইনকাম এমনি এমনি হয় নাই। সারাদিন কাজ করি, ও জন্য চুল লাগায় রাখি নাকি, আমার তো কষ্ট হয়।
মাকে একটু দেখাই। তোমার মাথায় কি? হ্যাঁ, কি সারাদিন কাজ করো সেই জন্য ইনকাম হলো তোমার আজকে?
তাই কি তুমি কালকে শুকে এটা খুলে রেখে গেছো সকালবেলা, কিন্তু বিকালবেলা আমি জাতি থেকে দেখতেছি তাই।
কখন? সকালে?
হ্যাঁ, আমি কি জানলা এমনি এমনি আটকে রাখি?
হুম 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 তাই তো।
কি পরিমাণে ধুলো।
হুম। ওমা, তোমার কত ইনকাম হলো? কোথার থেকে ইনকাম হলো বলো? সেটা তো বললে না। হ্যাঁ,
অফিসে কাজ করি, ওনাকে রান্না বান্না টিফিন করে দেই, ওনারা খাওয়াইয়া দেই
মানে ভালোভাবে বলা যায় না, ঘুরিয়ে ঘুরিয়ে বলবে, ঘুরিয়ে ঘুরিয়ে।
না।
সকাল সকাল আমি দিলাম 200 টাকা। মা, আমি তো এমনি দেই মা তোমাকে, তোমার কাছে জমা থাকুক তাই।
ওরে বাবা, জমা রাখার জন্যে
এই শয়তান,
এমনি না।
তা কি তুমি খরচ করো? তুমি তো সেই জমাই রাখবা তোমার গোপন জায়গায়।
ওরে মা, তা কি আর বলতে।
ঢং হচ্ছে এই জায়গায়, ঢং। একজন ফোনের মধ্যে আর একজন এই জায়গায় ঢং হচ্ছে এবার। হ্যাঁ,
আমি তো বুঝতেই পারছি, খুব খুশি খুব খুশি যখন বলছো নিশ্চয়ই খাওয়ার রুচি তো কোনো ব্যাপার বা খুশি তো কোনো ব্যাপার। তারপরে এত ভালো না ফল পাইছো?
হ্যাঁ দেখো না, ওই যে ছোট ভিডিও কল
এই আমি দেখাচ্ছি তোকে ভিডিও কল করে। এই যে
হুম,
কতগুলো নোনা ফল নিয়ে এসছে, আর কি এনেছে কলা, পাট শাক আর মিষ্টি। মাছ এনেছে, এবার যাবে মাছের মিশনে।
কি মাছ?
রুই মাছ আনছি একটা মা,
ও ও আর কি আনছো? পরোটা মনে আনছে তোর?
হ্যাঁ তো ভিডিও কল কর, দেখাই তোকে ফল।
কেটে দেবো।
ভিডিও কল কর, দেখে তোরে ফল।
ছন্দ মিলে এই কথা।
কথাটা ধরে কেমনে, কি করে এরকম আলাদা হয়ে গেল? এত ব্রেন খাটাইতে থাকে সবকিছুতেই।
কই রেখে দেবো তো এটা?
ওইটা রাখ। আই তোকে মিষ্টি খেতে এসেছিস? আয়। হাঁটতে পারছে না ঠিকঠাক।
রেডি কর,
এই যে মাছ,
এই মগ ধরছো তুমি?
কি অবস্থা বক্সের, ধরবে না তো ওই জায়গায়। আমি নিয়ে যাবো কি করে? মা নিয়ে আসো, মা
না, একটা হাত দিয়ে নাও, লবণ তোমার পা দিয়ে এসো।
নিয়ে তো চলো, তারপর দেখা যাক।
কিসের জল পড়ছে এটা?
ওই যে ডিম রাখতে গিয়ে দেখো, হ্যাঁ হয়ে যাবে। দুধ চা রেডি এখানে, এই যে অনেকখানি হয়ে গেছে। এই যে পরোটা।
চা তো বানাইছি চা।
জল, জল, দুধ নাই বলবো।
হ্যাঁ না জল দেখো কত ঘন, হ্যাঁ খেয়ে দেখো একবার কি ভালো হয়েছে। বাবু একটু খাওয়া, বাবু একটু খাওয়া।
না আমি খাবো না।
না বাবু খাবে রুটি, ডিম পোচ, ডিম শাক মিষ্টি, ছানার জিলাপি।
বলবো
এই যে শুভ নববর্ষ না বলে একজন ফোনে শুভ বিজয় জানাচ্ছে।
শুভ বিজয়া, শুভ নব।
দেখো তোমার ছেলে শুভ নববর্ষ না করে কয়েকটি কি শুভ বিজয়া।
না না কেন, না না, একই তো ধ্যান জ্ঞান আছে, কখন খাবে।
আমি করছি আমি আবার বড় হয়ে গেল।
এই ভালো খাবার, ভালো খাবার দাবারের জন্য
আরে খাবারের গন্ধে মাথা খারাপ হয়ে গেছে।
খাবার।
হ্যাঁ
শয়তান একটা।
গরম আসছে।
হ্যাঁ
তোমার নাম শিখা ধরনি।
তোমার আর মায়ের নাম নয়ন কালী, আর তোমার নাম শিখা কালী।
দেখছো তোমার জামাই কেমন? তোমার জামাই তো বেরিয়ে সব খাওয়া দাওয়া সব বন্ধ করে দেবা, ওই বেতে খাওয়া বন্ধ করে দেবো, এই বেতে খাওয়া বন্ধ করে দেবো।
মা
আর বাবুর নাম? বাবুর নাম?
এই না, বাবুর কোনো নাম দেওয়া যাবে না।
বাবুর নাম কি? বাবুর নাম বাবু।
বাবুর নাম বাবু।
বাবুর নাম বব। মাই বব।
আচ্ছা উনি
শোনো,
বিজয় আলী। এই যে মনে করছি কি বাবুর নাম বিজয় আলী।
দেখছো তোমার বিয়ে না তোমার কই।
এই না, আমরা সেদিন করছি কি এই দুইজন ভাই বোন ছিল আগের জন্মে। আমি বলি তোমাদের দুইজনের অনেক মিল আছে, খালি দুজনের গায়ের রংটা একটু আলাদা।
হ্যাঁ,
কোন বছরে কুম্ভ মেলায় হারাই গেছিল সেটা দেখো গিয়ে।
হ্যাঁ
কুম্ভের মেলায় হারাই গেছিল, এখন আবিষ্কার হইছে।
ও দুজন মানে কোনো জিনিস বাইছে
তারা ভদ্রভাবে কথা বলছে।
ইতিহাস।
হ্যাঁ এবার বলো।
আচ্ছা, শুভ নববর্ষর আমার প্রণাম নেবেন
ওরে বাবা,
মাতে।
মাতে
আর পিতা কই? পিতে
পিতে আমার পিছনে
শুভ,
আশীর্বাদের হাত উঁচু করে রেখেছে।
যুগ যুগ জিও।
ওই এক,
না না, ভালো ভালো।
আরে
শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। আর হচ্ছে আমার প্রণাম নেবেন সবাই। আর না, জিনিয়া কি, জিনিয়া কি নেবে আমার?
মারামারি হাতাহাতি নেবে,
হাতাহাতি নেবে, মারামারি হাতাহাতি,
বললাম আগে খাবার খাইয়ে দে তারপরে
আর আইসক্রিম নেবে,
আর আইসক্রিম নেবে হাতাহাতির পরে, ঠিক আছে? আর হচ্ছে আইসক্রিম, আর হচ্ছে আর কি নেবে?
আর কি নেবে?
ভুলে গেছে।
ও কি খেতে ভালোবাসে আর? আর কাঁঠাল, কলা, পাকা কাঁঠাল, পাকা কলা, এইসব নেবে, ঠিক আছে?
কাঁঠাল কলা, তুমি তুমি একটু চুপি করে থাকো। আর বড় মা কোথায়?
যাক গিয়ে, কই মা, কই মা, কই
এই যে এই যে এই যে জানালায়।
ও কি
বাবু? বাবু কোথায়?
বাবু তো হাত উঁচু করে আবিষ্কার
কি আবিষ্কার করছে?
আবিষ্কার না, আশীর্বাদ।
হ্যাঁ, বাবু কি আবিষ্কার করেছে? কি বললা?
আবিষ্কার না, আবিষ্কার না, আশীর্বাদ, আশীর্বাদ।
হাত উঁচু করে আবিষ্কার।
ও আশীর্বাদ, কি আবিষ্কার করবে? আরে আশীর্বাদই আবিষ্কার করেছে বাবু।
এই উল্টা পাল্টা, এই শিখা
আরে আশীর্বাদ, আশীর্বাদ বলতে গিয়ে আবিষ্কার বলে ফেললাম।
এই উল্টা পাল্টা করছিস তো তারা, এই যে নাম ধরে করছিস, এই জন্য বেয়াদবি করতেছিস তো।
কি রান্না হয়েছে আজকে?
এখনো রান্না কিছু হয় নাই, হবে। ওই বাবু হলো হাত উঁচু করে আশীর্বাদ করে গিয়ে চলে গেল।
কি রান্না হবে?
কি কি যেন হবে, মাছ ভাজা হবে, উচ্ছে ভাজা হবে, পাট শাক ভাজা হবে, কচুলতি ভাজা হবে, সবই ভাজা।
মানে রুই মাছ,
আমার তরমুজ খেয়ে যাও, তরমুজ খেয়ে যাও।
ওরা এখন ভাজারও করতে যাচ্ছে আজকে
এই যে
মানে
ব্যাপারটা।
আর বড় মা কোথায়?
রুই মাছ বাঁচাবে, শোল মাছ
এই যে এখানে দাঁত খিচাই বসে রয়েছে,
রান্না করতে করতে দাঁত বেরোয় গেছে নাকি?
রাঁধি রাঁধি আজকে দাঁত বেরোয় গেছে।
হুম,
চেয়ার আমি চোখ দুটো গর্তে চলে গেছে, দাঁত বেরোয় গেছে রাঁধি রাঁধি।
ঠিকই আছে, তোরা তো খালি গিলতে চাস না, তোরা খালি গিলতে চাস।
হুম,
এই বলছি
না কথা কিছু শুনতে পারবে না। এই যে শুনতেছে, দাঁত বের করে তোর কথা।
এই তাহলে আজকে শুধু কি কি মাছ আছে?
আরে আমি বড় মার সাথে একটু কথা বলে নি।
আচ্ছা আচ্ছা, বলো বলো।
ও বড় মা,
হ্যাঁ মা বল। এই
নববর্ষের প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আর আমার প্রণাম নিও।
আচ্ছা, তুই আমার ভালোবাসা নিস, আশীর্বাদ নিস।
আচ্ছা
মা কই? মাকে আমার প্রণাম দিস, বাবুকে দিস. হ্যাঁ,
ও মা, এই যে
কই সবাই কই?
এই এই যে
দিদি নববর্ষের শুভেচ্ছা, প্রণাম প্রণাম, অনেক অনেক প্রণাম। আমি
ক্যাঁচামেচা হয়ে যাচ্ছে।
কি হয়েছে? হয় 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 কি?
দাঁড়া, চুপ কর, কথা শুনতে থাক।
বলছে, বলছে অনেক অনেক প্রণাম।
হ্যাঁ।
খাবো না রে বাবা।
এখন বাজে 3:30। আমি জাস্ট একটু আগে স্নান করে এলাম, আর আমার মায়ের ঘর পরিষ্কার করা এখন শেষ হলো, আর এখন রান্না বসাবে তারপরে, আর রাত্রেবেলা গিয়ে খাওয়া। তাই তো বলছি রাত্রেবেলা খাওয়া।
কেন? এই আমি তো সিঙ্গেল কত ভালো খাবার।
তরমুজ খাও আগে। এখন বাজে 5:15, এখন হচ্ছে দুপুরের খাবার।
আরে ভগবান,
এই যে মাছ ভাজা পেঁয়াজ দিয়ে, কচুরলতি ভাজা, আর ওই চলছে ওইখানে তরকারি রান্না চলছে।
কি তরকারি রান্না করছে?
আর এই যে গাছের আম দিয়ে ঝোলটা হবে। জানি আলু উচ্ছে দিয়ে কি রান্না করছো তুমি?
শোল মাছ।
শোল মাছ দিয়ে। এখন বাজে 8টা, আর আমার মা একটু আগে স্নান করে এলো। আমি বসে বসে একটু নেল পালিশ পরলাম, যে কারেন্ট ছিল না, ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে পড়লাম। এই জাস্ট এলো। এখন বাজে 10:15। ঘুমও পাচ্ছে, খিদেও পাচ্ছে। তো বাবু কালকে আবার একদম ভোরবেলা ফার্স্ট ট্রেনে বেরিয়ে যাচ্ছে, একটু দেশের বাইরে যাচ্ছে। তো এখন তাড়াতাড়ি সব কিছু গুছিয়ে টুছিয়ে রেডি করে রাখছে। খুব মানে মোটামুটি তো 3টের সময় উঠতে হবে। চোখগুলো কেমন লাগছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক করো, কমেন্টস করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে দেখা হচ্ছে কালকে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.